আসসালামু আলাইকুম। আমি আজকে ডাইরেক্ট আমার ফুটবল প্রেমী দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা আজ মাঠে যাইবেন, আপনারা যাতে সুন্দরভাবে কোনো বিশৃঙ্খলা ছাড়া আপনারা মাঠে প্রবেশ করবেন। আপনারা জানেন ফুটবলের একটা জোয়ার এখন শুরু হয়ে গেছে, সেই নব্বই দশকের মতো। এই জোয়ারকে ধরে রাখার জন্য আপনাদেরও সেই ভালোবাসা, দেশপ্রেম থাকতে হবে। কারণ আপনারা জানেন যে যদি আপনারা কোনো অপ্রীতিকর ঘটনা হিয়ানো ঘটাই দেন, তাইলে কিন্তু এএফসি আর ফিফা থেকে আমরা একটা নিষেধাজ্ঞার মধ্যে হয়ে যাই। অনেক সাধনার পরে আঙ্গ এই খেলা অন উন্নতির দিকে যাচ্ছে। আজকে ম্যাচ আশা করি বাংলাদেশ জয়লাভ করবে। আপনারা সেই সাক্ষী হিসাবে আপনারা মাঠের মধ্যে হান্দাইবেন, কিন্তু মাঠে হান্দাই আপনারা কেউ এই গ্যালারিতেই মাঠের ভিতরে ঢুকানোর চেষ্টা করবেন না, কারণ এইটা এএফসি এবং ফিফার নিষেধাজ্ঞা আছে। সেক্ষেত্রে আমাদের উপর একটা নিষেধাজ্ঞা আসতে পারে। আপনারা এই সাবধানতা অবলম্বন করবেন এবং আপনাদেরকেও প্রফেশনাল ভাব প্রকাশ করতে হবে, আপনাদেরকেও প্রফেশনাল হইতে হইব। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যাতে সুন্দরভাবে খেলাটা দেখতে পারেন এবং যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে। আর না আন্নের হাসে দিয়ে যদি কেউ বই হাতেও যদি এরকম বিশৃঙ্খলা ঘটাইতে চায়, হ্যাঁ তারাও একটু চুপচাপ বসাই দিবেন, কারণ ব্যাকে তো ব্যাক কিছু জানে না ভাই। তো সবাইকে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশের জন্য শুভকামনা রাখি আমি শেষ করলাম।